আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম ডুপ্লেক্স বাড়ির একটি রাউন্ড সিঁড়ির বিষয় নিয়ে। তো সর্বপ্রথম বলে রাখি, যারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে রাউন্ড সিঁড়ি বা ব্যালকনির তিন চাল এগুলা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ইউটিউব চ্যানেলের ব্যানারে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আপনার স্বপ্নের ডুপ্লেক্স বাড়ির যে রাউন্ড সিঁড়ি আছে সেই রাউন্ড সিঁড়িটা আমাদের দিয়ে করাইতে চাইলে। এখন রাউন্ড সিঁড়ির কিছু ট্রিক্স আছে, যেমনটা হলো রাউন্ড সিঁড়ি কিন্তু সব মিস্ত্রি ভাইরা করতে পারে না, তেমনটাই একটা রাউন্ড সিঁড়ি করার জন্য অরিজিনালি দক্ষ মিস্ত্রি লাগে, তা না হলে কিন্তু একটা রাউন্ড সিঁড়ি করা অসম্ভব হয়ে যায়। একটা রাউন্ড সিঁড়ির মূল প্রসেসিং হলো প্রত্যেকটা ধাপের সাথে যে লেভেলিংটা ঠিক থাকে। অনেক জায়গায় দেখা যায় ঢালাইয়ের থিকনেস ঠিক থাকে না, ওয়েট স্ল্যাব ঠিক থাকে না। কেন ঠিক থাকে না সেটা হয়তো তারা জানে না, কিন্তু ঠিক নিয়মে যদি আপনারা শাটারিংটা লেভেলিং করে করতে পারেন, প্রত্যেকটা রানারের সাথে প্রত্যেকটা রানার এপার ওপার যদি লেভেলিংটা ঠিক রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সেন্টারিংটা লেভেলিং থাকবে, তাহলে কিন্তু আপনাদের ধাপটাও কিন্তু লেভেলিং থাকবে। অনেক জায়গায় দেখা যায় লেভেলিংটা একজন ভাই অনেক ভাই বুঝতে পারে না। তো আপনারা যারা লেভেলিং না বুঝতে পারবেন তাদের জন্য ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা সেখান থেকে লেভেলিংটা শিখে নিতে পারেন। তো এখানে দেখেন প্রত্যেকটা ধাপের সাথে কিন্তু আপনার মিউজিক লাইট ব্যবহার করা হবে, যেখানে হলো আপনার একটা পাড়া দেবে ধাপ, সেই ধাপে লাইট জ্বলবে। ওই ধাপ থেকে যখন উপরের ধাপে পাড়া দেবে তখন কিন্তু উপরের ধাপে লাইট জ্বলবে, নিচের ধাপে লাইটটা বন্ধ হয়ে যাবে। দেখেন কতটা প্রযুক্তি এগিয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের রাউন্ড সিঁড়ির বেশি কোনো কথা বলবো না, কারণ আমাদের রাউন্ড সিঁড়ির শাটারিংয়ের সময় আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিয়ে দেখিয়ে দেব। প্রিয় দর্শক, আজকে রাউন্ড সিঁড়িটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর আপনারা অনেকে আছেন আমার নাম্বারে অনেকে বিরক্ত করেন ফোন দিয়ে, সবাই মেসেজ করবেন কিন্তু ফোন ডাইরেক্টলি দিবেন না, তাহলে আমার অনেকটাই সমস্যা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।